হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আজকে দুপুরবেলা আমি একটা নতুন জিনিস নিয়ে এসেছি, তো তোমাদের দেখাবো। তোমরা চেনো কি না দেখো তো, এই যে এই ফলগুলো তোমরা চেনো কি ফল? এগুলো না আগে খুব খেতাম। আমার একটা বন্ধুর বাড়ি ছিল, স্বপ্না নাম ওর। ওর বাড়িতে গেলে, ওর বাড়িতে এই গাছ ছিল, আমরা যখনই যেতাম বন্ধুরা মিলে ও কলেজে নিয়ে আসতো, স্কুলে নিয়ে আসতো। খুব ভালো খেতে ফলগুলো, এত সুন্দর না। আমি আজকে এই ফল বাজারে পেয়েছি, নিয়ে এসেছি। এইবারে এই ফল কিভাবে খায় সেটা তোমাদেরকে দেখাবো। এই যে এই ফল, এই যে এই যে চামড়াগুলো আছে, এগুলো আস্তে করে করে ছুলে নিতে হয়। না ছুললেও হয়, কিন্তু ওগুলো ছুলে নিতে হয়। তো আমার এগুলো ছোলা হয়ে গেছে, দেখো এগুলো ছোলা হয়ে গেছে। এটা এবারে সরিয়ে দেবো। এই সরিয়ে দিয়ে এইবারে এইগুলোকে ছাড়িয়ে নেব, এইরকম করে ছাড়িয়ে নেব। এটাকে ফেলে দেবো, এটাকে ওরকমভাবে ছাড়িয়ে নেব। এই সব ছাড়ানো হয়ে গেছে। এইবারে বন্ধুরা কিভাবে কি করব। এটা একটুখানি লঙ্কা তেল দিয়ে মেখে খেতে হেব্বি লাগে। এটা লঙ্কা তেল দিয়ে খেতে হেব্বি লাগে। এর মধ্যে তার জন্য আমি নিয়েছি, এই দেখো তোমাদেরকে দেখাচ্ছি, নুন নিয়েছি, একটু তেল মিশে গেছে, চিনি নিয়েছি আর কাঁচা লঙ্কা নিয়েছি। এই দিয়ে মাখবো। মেখে তোমরা যদি বাজারে পাও না, এটার ফলটার নাম আমি ভুলে গেছি, তোমরা যদি জানো আমাকে একটুখানি লিখো না যে এই ফলটার নাম কি। আমি আগে জানতাম, কিন্তু অনেক দিন বাদে বাজারে পেয়েছি তো, ওই জন্য ফলটার নামই ভুলে গেছি। কিন্তু ফলটা দেখে আমার আর লোভ, ভীষণ লোভ লাগলো, ওই জন্য আমি বাজার থেকে কিনে আনলাম। এবারে মাখি, মেখে দেখাই। এই লঙ্কা দিয়ে মাখি।
একটু ঝাল ঝাল মিষ্টি মিষ্টি, আর ফলটা টক, মানে খুব টক না, মানে টক মিষ্টি টাইপের। একটুখানি দিয়ে দিই, আমার না এখনই জিভে খুব জল আসছে জানো, মানে এত সুন্দর গন্ধ বেরোচ্ছে না, একটা টক মিষ্টি টক মিষ্টি ঝাল আছে, হ্যাঁ, আর তার মধ্যে কাঁচা লঙ্কার একটা গন্ধ, খুব সুন্দর লাগছে গন্ধটা। তোমরা খেয়ে দেখো, এই ফলটা না খেতে দারুণ লাগে, খুব সুন্দর লাগে। আমি আগে খেতাম না, কিন্তু আমার ওই বন্ধু না, মানে আমার স্কুলের বন্ধু স্বপ্না, আমরা খুব একটা ইয়ে ছিলাম গ্রুপ, স্বপ্না, মুকুল, হ্যাঁ, মুনমুন, আরও অনেকে আছে। এরা এই ফলটা স্বপ্নাদের বাড়িতে মানে গাছ ছিল, ও নিয়ে আসতো মেখে। আমরা বন্ধুরা না টিফিন টাইমে খুব মানে এত ভালো লাগতো না, সব কাড়াকুড়ি লেগে যেত। এবার দেখো মাখা হয়ে গেছে ফলটা, কত সুন্দর লাগছে, হেভি লাগছে কিন্তু। বীজগুলো ফেলে দেবো। দারুণ লাগছে বন্ধুরা, তোমরা যদি বাজারে যাও না, গিয়ে এই ফলটা পাও, কিনে এনো, সত্যি তোমরা তোমরা বিশ্বাস করো, দারুণ খেতে, দারুণ খেতে, মানে ভাবা যাচ্ছে না এত দারুণ খেতে। প্লিজ তোমরা তবে ফলের নামটা প্লিজ তোমরা যারা জানো তাদের একটু জানিও, ঠিক আছে? টাটা।